আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকে আমাদের এই ভিডিওর টপিকটা হতে যাচ্ছে চট্টগ্রাম টু কক্সবাজারের ম্যাপ মোডের। তো এক সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে ভিডিওটা করা, আর এই ভিডিওটা অনেক দিন আগেই বানানো হয়েছে, তবে বিভিন্ন নতুন টপিকের কারণে হয়তো আমি এই ভিডিওটা আপলোড করতে পারিনি। তো আজকে ভাইয়ার রিকোয়েস্টের ভিডিওটা আপলোড করে দিলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধু ম্যাপ মোডটা দিয়ে দিচ্ছি না, এবং কি পাশাপাশি এই ম্যাপ মোডটা কীভাবে সেট আপ করবেন, কীভাবে সেট আপ করে খেলবেন সেটাও দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো আমরা সরাসরি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পরে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে চলে যাবেন। ওই লিঙ্কে গেলে আপনারা একটা ভিডিও লিঙ্ক পাবেন। তো দেখতে পাচ্ছেন এই ভিডিও লিঙ্কটা পাবেন। একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে Download Link লেখা পাবেন। আমি আপনাদেরকে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, ড্রাইভ লিঙ্কটা পেয়ে যাবেন। তো ওই ড্রাইভ লিঙ্ক থেকে আপনারা ট্যাপ করে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এভাবে ট্যাপ করলে দেখতে পারবেন আপনাদেরকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, বা আপনারা যে ব্রাউজারটা ইউজ করেন সেই ব্রাউজার থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো উপরে যেই অ্যারো চিহ্নটা আছে, একেবারে নতুন যারা আছেন, যারা এই একেবারেই সেট আপ করতে পারেন না, তাদের জন্য সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো ওইখান থেকে আপনারা ট্যাপ করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনাদের যে জেডার ক্রাইবার অ্যাপটা আছে, তো এই জেডার ক্রাইবার অ্যাপটা যাদের নাই তারা ডাউনলোড করে নেবেন। তো আমি যেহেতু ডাউনলোড করেছি, এটা আমার ডাউনলোড ফোল্ডারে এসেছে, তো আমি ডাউনলোড ফোল্ডারে চলে যাচ্ছি। আপনারা একটু খুঁজে নেবেন আপনাদের কোন ফোল্ডারে আছে। তো আমি ডাউনলোড ফোল্ডারে চলে যাচ্ছি। তো ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে একটু স্ক্রল করলে আপনারা খুঁজে নেবেন, দেখতে পারবেন ম্যাপ মোডটা। তো আর এই ম্যাপ মোডটা একটি পাসওয়ার্ড দা প্রোটেক্ট করা আছে, তো আপনারা পাসওয়ার্ডটা ওনার ভিডিও সম্পূর্ণটা দেখে আপনারা আনলক করে নেবেন। এটা জিপ ফাইল ছিল, আমি আনজিপ করেছি। তো এটাকে ট্যাপ করে ধরবেন, ট্যাপ করে ধরে এখান থেকে কপি করবেন। কপি করার পর উপরে ট্যাপ করবেন, ট্যাপ করে অ্যান্ড্রয়েড স্টোর স্টোরেজ পরে বাসিটে যাবেন, বাসিটে গিয়ে আপনারা মোডে গিয়ে পেস্ট করে দেবেন। তো পেস্ট করার পরে আপনারা কি করবেন, আপনাদের এখানে আর কোনো কাজ নাই, সম্পূর্ণ গেমের মধ্যে চলে যাবেন। গেমের মধ্যে গেলেই দেখতে পারবেন আপনাদের ম্যাপটা সেট আপ হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা সেট আপ করে খেলুন। আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তীতে যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তখন যেন সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটা উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।